তাহলে আমার পাশের লোকটা মারা গেছে তার হত্যার কোনো বিচার হবে ওই লোকের ফ্যামিলি নাই ওই ফ্যামিলি লোকজন রাস্তা নেয় এখন আপনি ওখানে বিচার আপনি বলতে পারতেন যে আমরা বিচার করব বিচার মানেই কিন্তু ফাঁসি না বিচার মানে তার মৃত্যুটা শুধু জাস্টিফাইড ছিল কি ছিল না এটা প্রমাণ করা আপনি বিচারই করতে দিবেন না তারপরে আপনি আশা করবেন যে এই লোকটার মধ্যে মনোবল জাগ্রত হয়ে যাবে কেন আশা করবেন রবরটা মানুষ

এই গালিব ভাইয়ের কথা হচ্ছে যে একটা অভ্যুত্থানের সময় যেখানে পুলিশ একেবারে প্রথমে যাকে পুলিশকে তো আন্দোলনকারীরা প্রথমে একবারে তাই তো সামনে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন কিন্তু পুলিশ সামনে সেই পুলিশকে হারিয়ে দিয়ে কিন্তু এই অভ্যুত্থান তো পুলিশের মনোবল তো সেদিনই ভেঙে গেছে তো এই পুলিশকে দিয়ে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব যদি ওই প্রশাসন হাসিনা প্রশাসন দিয়ে দেশ চলতে পারে চলতেছে না এটাকে চলা বলছেন ভাই কেন কি বলবো এটাকে ডক্টর ইউনুস জিজ্ঞেস করুন তো দেশ চলছে কিনা তাহলে লোক ওটাকে কে কি বলবে আরো বসে থাকেন আপনি যে ভালো করে চালাচ্ছে না বলছে না আপনি কি বলবেন আমি একটা সিম্পল উদাহরণ দিই আপনি যখন আপনি মানে পিকেন চুজন পিকের ব্যবস্থা করবেন তখন সমস্যাগুলো হতে থাকবে আপনি এক একজনের জন্য এক এক নিয়ম করবেন সমস্যাগুলো হতে থাকবে গ্রামাঞ্চলে কে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিল তারা যে আপনি মপ করে তার বাড়ি ভাঙতেছেন আজকে দেখেন এতগুলি পুলিশে আপনি বাড়লেন পুলিশে কোনো ইন্ডিয়ামিটি হলো পুলিশের কোনো বিচার হবে না হ্যান হবে না এই পুলিশে এই যে গুলি করছে রাজশাক্ষিত হয়ে গেছে একজন অত কিছু হবে না একটু গালিব ভাই কি বলবেন আমি আমি একটু ওনার পয়েন্টে বলি যে কয়েকটা জায়গায় আমি অ্যাগ্রি করি একটা জায়গা হলো যেখানে মাসুদ বলতেছেন যে এই সরকারের শুরুতে তার যে একটা ম্যাসিভ পরিবর্তন দরকার ছিল এবং সেখানে একটা কনসিস্টেন্সি থাকা যে আপনি পিক অ্যান্ড চুজ করবেন না আপনি বায়াস্ট হবেন না এই জায়গাটা আমি অ্যাগ্রি করি সেকেন্ড আরেকটা জায়গা খুব একটা স্ট্রং পয়েন্ট মাসুদ ভাই বলছে সেটা হলো যে আপনি যদি কিছু লোককে শাস্তি দেন তাই না তাহলে দ্যার উইল সেট অ্যান এক্সাম্পল দেখেন আমরা যখন সমাজে শাস্তির ব্যবস্থা করি অপরাধের কারণে তখন একটু দুইটা ফিলোসফি থাকে একটা ফিলোসফি হলো জাস্টিস যে একজন লোক হচ্ছে ডেপ্রাইট হয়েছে অন্যায়ের শিকার হয়েছে আমি যে অন্যায় করছে তাকে শাস্তির মধ্য দিয়ে আমি তার জন্য জাস্টিস এনশিওর করতেছি এটা হলো একটা ডাইমেনশন আর একটা ডাইমেনশন হলো যে আমি এটার মধ্য দিয়ে একটা এক্সাম্পল তৈরি করতে চাই যাতে করে সমাজের অপর অপর মানুষ এটা দেখে ভয় পায় তারা যেন অন্যায় না করে

আর সে সাথে যে থানায় যাই আমি যাই কিছু বলি না গেল বলি যে মেয়েদের পোশাক পোশাক ঠিক না এটা বলি আবার বলি যে ওই যারা এই সমস্ত পোশাক পরে তারা সিগারেট খায় এগুলি বলি এগুলি বলে আমার কিছু হবে না এই জন্য উনি থেকে যান কারণ উনি যখন কিছু হয় না তখন উনার যে পুরো চেইনের মাথা থেকে শেষ পর্যন্ত সবাই জানে কিছু হবে না কারণ আমি এই মন্ত্রীর সঙ্গে আছি মন্ত্রীও কিছু হয় না আমারও কিছু হয় না ন্যায় নীতির কথা বলি বললেনি আমি করি কি বলেন আমি আমার যত মামলা আছে সব আমি নির্বাহী আদেশে উঠাই নেই আমি বলি যে আমি একটা বিচার বিভাগে একটা স্বাধীনতা কায়েম করেছি বিচারের শাসন কায়েম করব আমরা এখানে হবে হবে না কারণ আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি অতি সাধারণ আপনি যে কোনো মানুষ আপনি যে কোনো বাঙালি প্রমাণ করে দিয়েছেন আপনি তো আপনি কীভাবে চালাবেন না ভাই আপনি কিভাবে চালাবেন একটা উদাহরণ দেখেন আপনি কতগুলো কথা বলি এগুলো শুনলে মনোজ বলবে যে ভাই একটা পক্ষ নেয় এই যে ঈশ্বাকের মতো এক লোকে ঈশ্বাককে আপনি শপথ করতে দিলেন না কেন দিলেন না হাইকোর্টের আদেশ ছিল না হাইকোর্ট দিলেন না আবার উত্তরে যে একজন লোকে বানাইলেন যে লোকের বিরুদ্ধে হিজব্যাহারি হওয়ার ইয়ে আছে অভিযোগ আছে প্রমাণও আছে তাকে বানাইলেন কেন বানাইলেন লজিকটা দেন এখন যখন আপনি কোনো লজিক না দিতে পারবেন প্রথম আমি মাল মালখায় করছেন প্রথম বলবো এটা লোকজন বলবে এই যে পাবলিক পারসেপশন ইজ ভয়ঙ্কর এদার সাহেব কি করলেন গাপ্তরের হাটটা পর্যন্ত ইজারা দিলেন না কুরবানি ঈদ হয়ে গেল আমি যদি তুলনা করতে যার তুলনা করেন গত বছর গাপ্তরি হাট থেকে কুরবানির সময় কত টাকা ইনকাম হয়েছিল আর এইবার ঈদের সময় কত টাকা ইনকাম হয়েছে দেখেন অর্ধেক হয় কিনা